নমস্কার, আমি প্রিয়া। আমার সাধারণ দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে দুপুরবেলা আমি লাঞ্চের জন্য বানাবো মোহিনী চিংড়ি। তো মোহিনী চিংড়ি বানাবার জন্য আমি চিংড়ি মাছগুলোকে প্রথমে কেটে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এর মধ্যে নুন হলুদ দেব। একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। এইগুলোকে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার কড়াটা গরম করে তেল গরম করব। তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন ভালো লাল লাল কালার এসে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এইভাবেই আমি সব চিংড়িগুলো ভেজে তুলে নেব। সব চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার গ্রেভিটা বানাবো। গ্রেভিটা গ্রেভিটা বানানোর জন্য কড়াতে আমি একটুখানি তেল নিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ আর টমেটো বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটাকে ভাজা ভাজা হচ্ছে। এখন আমি এর মধ্যে দেবো একটু আদা রসুন বাটা। এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো। এক টেবিল চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা টমেটো আমি বেটে নিয়েছিলাম। এবার এর মধ্যে হাফ টিস্পুন মতো আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। দেব আমি খুব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার আনার জন্য। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। দেব অল্প পরিমাণে নুন স্বাদ অনুযায়ী। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো।
মোটামুটি দশ পনেরোটা মতো কাজু আর একটু পোস্ত, দু টেবিল স্পুন মতো পোস্ত আমি বেটে নিয়ে রেখে দিয়েছি, তো সেইটা আমি দিয়ে দেবো এর মধ্যে। কাজু আর পোস্ত বাটাটা দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করতে থাকবো। এবার দেব তিন টেবিল স্পুন মতো টক দই, ফেটানো টক দই দিয়ে দেবো। দিয়ে আবারও এইগুলোকে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। ঠিক আছে, এবার আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার দেব খুব সামান্য পরিমাণ জল। খুব সামান্য পরিমাণে খুন্তিটাকে ধুয়ে আমি জল দিলাম। মোহিনী চিংড়ি আমার রেডি হয়ে গেছে। এবার এর উপরে আমি অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। মোহিনী চিংড়ি আমার রেডি হয়ে গেছে। এটা গরম ভাত, ভাতের সাথে খুব ভালো জমে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কোনো সময় অন্য কোনো ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।